বাকবিতণ্ডা এখনো পর্যন্ত চলমান। পুলিশ চেষ্টা করছে তাদের ছত্রভঙ্গ করে দিতে, তা কিন্তু তারা এখান থেকে সরছে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা সর্বোচ্চ তৎপর হওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা কোনোভাবে মেনে নিচ্ছে না। এর মধ্যে পুলিশের সাথে কিন্তু একটা মারামারি হয়ে তৈরি হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং ছাত্র জনতার মধ্যে কিন্তু একটা ধস্তাধস্তি শুরু হয়ে গিয়েছে এবং তারা লাঠি চার্জ করছে। দেখতে পাচ্ছেন পুলিশ এবং পুলিশ কিন্তু ছাত্রদের উপরে লাঠি চার্জ করছে এবং পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে করে দিচ্ছে এবং এক পর্যায়ে তারা লাঠি চার্জ কিন্তু করছে। দেখতে পাচ্ছেন কিনা জানি না দর্শক। দর্শক এই মুহূর্তে সচিবালয়ের সামনে উত্তাল হয়ে গেছে, কারণ পুলিশ ছাত্রদের উপরে লাঠি চার্জ করে ছাত্রদেরকে ছত্রভঙ্গ করে দিতে যাচ্ছেন। তো লাইভে যারা যুক্ত আছেন তারা তাদেরকে একটু দেখাই আমি। এরপর ছাত্র জনতা কিন্তু বিক্ষুব্ধ হয়ে গিয়েছে এবং ব্যানারটাও কিন্তু তারা কোনোভাবে নিয়ে যেতে পারেনি, কারণ পুলিশ তাদেরকে চেষ্টা করে তাদের উপর লাঠি চার্জ করেছে এবং ছত্রভঙ্গ হয়ে গিয়েছে লাঠি চার্জ করার পরে। এবং এখানে এবং
দেখুন আপনারা আমাদের
দর্শক এই মুহূর্তে সচিবালয়ের সামনে কিন্তু উত্তাল হয়ে গিয়েছে, পুলিশ এবং ছাত্রদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়ে গিয়েছে অলরেডি। এবং পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে। দর্শক শ্রোতা যারা আছেন, পুলিশ কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে। দর্শক পুলিশ কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে।
সাউন্ড গ্রেনেড, দুঃখিত দর্শক শ্রোতা, সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড কিন্তু ছুটেছে এবং তারা ছাত্রদেরকে এখান থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন সচিবালয়ের সামনে থেকে। কিন্তু ছাত্ররা ছাত্ররা সম্পূর্ণভাবে উত্তেজিত হয়ে পড়ছে আরো বেশি। তাদের উপরে সাউন্ড গ্রেনেড এবং এই ধাওয়া পাল্টা ধাওয়ার ছাত্ররা কোনোভাবেই এটা মেনে নিতে পারছে না যে পুলিশ কেন তাদের গায়ে লাঠিচার্জ করলো। এবং সর্বশেষ পরিস্থিতিতে পুলিশ কিন্তু আরো বেশি ফোর্স এখানে পাঠানোর জন্য প্রস্তুত হচ্ছে। দর্শক, আবারও কিন্তু উত্তেজিত হয়ে গিয়েছে ছাত্র জনতা এবং কৃষক পুলিশদের মধ্যে দফায় দফায় একটা ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং তারা অ্যারেস্ট তারা রিকোয়েস্ট করছে পুলিশদেরকে এবং রিকোয়েস্ট অমান্য করেই কিন্তু তাদেরকে উপরে লাঠিচার্জ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। এবং ছাত্র জনতা কিন্তু তাদেরকে অনুরোধ করছে, অনুরোধ করার পরেও কিন্তু পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করছে। ক্যামেরা ব্যাক, এগুলো ক্লিপ নেন, আমি তো লাইভ আছি। আপনার ফোন নাই? এই ক্লিপগুলো তো লাগবে পরে, এগুলো তো আজকে হট টপিক, কোনোভাবে দেখেন অন করতে পারেন কিনা। এগুলো এইসব ক্লিপ লাগবে তো, এই জন্য তো আপনারা বলছেন ক্লিপ ক্লিপ নিয়ে রাখেন। ক্লিপ আপনি ফোর কে রেজলিউশন অফ করে থাউজেন্ড এইটি দেন, তাহলে হবে। টোটালি অন হচ্ছে না।
না, এটা জানিস না, এটা
এটি কিন্তু মূলত।
বোম নিয়ে গুলি করতেছে, বোম মারতেছে, লাঠি চার্জ করতেছে। কি করছিলাম? ওরা ব্যারিকেড দিছে, ব্যারিকেড ভেঙে আমরা এই জায়গায় আসছি, এটাই করছিলাম।
ওইখান থেকে আসতে বলছে
ভাইয়া চাকু দিয়া চাকু দিয়া ঘাই করছে পুলিশ আমাদের স্টুডেন্টদের।
এই মিডিয়ারে সব বলো, সব বলো মিডিয়াকে।
আমাদের আমাদের স্টুডেন্টদের হাতে চাকু দিয়া ঘাই করছে পুলিশ, লাঠি চার্জ করছে, বোম মারছে, গুলি করছে, টিয়ারশেল করছে আমাদের স্টুডেন্টদের গায়ে। আমরা ওরা ব্যারিকেড দিছে তিন জায়গায়, তিন জায়গায় তিন জায়গায় বাধা দিছে, আমরা বাধা ভাঙা চলে আসছি।
ওকে, প্রেস ক্লাব। দর্শক, তারা কিন্তু এখন তারা এখন আবার প্রেস ক্লাবের অভিমুখে কিন্তু আবার রওনা দিচ্ছে। তাদের তাদেরকে যখন লাঠিচার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছিল এবং সাউন্ড গ্রেনেড মারার কারণে তারা ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল এবং এখন তারা আবার প্রেস ক্লাব অভিমুখে যাচ্ছে। তারা কেন আসলে তাদের উপরে লাঠিচার্জ করা হলো সেই কারণটি তারা জানেন না এবং তাদের এটার প্রতিবাদে তারা উত্তাল হয়ে উঠেছে আরও বেশি এবং পুলিশ চাচ্ছে আরও বেশি ফোর্স নিয়ে এখানে এদের আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা করার জন্য। তো পুলিশ কিন্তু এখানে আরো বেশি ফোর্স আনার চেষ্টা করছে। দর্শক শ্রোতা,
হ্যালো শুভ ভাই, সচিবালয়ের সামনে যারা অবস্থান করছিলেন তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ সহ যারা রয়েছেন
ছাত্র জনতা কিন্তু এখন অনেক বেশি বিক্ষুব্ধ হয়ে গিয়েছে, তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে যে কারণে, এবং তাদের সচিবালয়ের সামনে থেকে টোটালি সরিয়ে দেওয়া হয়েছে। তারা সচিবালয়ের সামনে প্রথমে অবস্থান করছিল, সেখানে অবস্থান করতে দেওয়া হয়নি। এখন তারা আবার প্রেস ক্লাবের সামনে যাবে এবং সেখানে তারা কিন্তু বিক্ষোভ সমাবেশ করবে বলে জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা।
বাধার সম্মুখীন হলেও কিন্তু তারা কিন্তু যে সর্বোচ্চ পাঁচ মিনিট অবস্থান নিতে পেরেছিল এবং পাঁচ মিনিট পরে কিন্তু তারা